হে বান্দা, তোমরা যখন তওবা করবা আমি তোমাদেরকে কেমন ভাবে মাফ করি জানোনি?
হে বান্দা, তওবা করবা, আমি তোমাদেরকে মাফ করে জানো, যখন কোনো মাসুম বাচ্চা মার ভূমিষ্ঠ হয়,
যখন কোনো মাসুম বাচ্চা মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, তোমরা ঠিক তেমনি ভাবে নিষ্পাপ হয়ে যাও।
নিষ্পাপ হয়ে যাও।
এজন্য ভাই, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলার পয়গম্বরকে পেয়ে সাহাবীরা কেমন ছিলেন।
এজন্য ভাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা পয়গম্বরকে পেয়ে সাহাবীরা কেমন ছিলেন চলে আসতে আর কথা বলতে পারবো না।
হুজুর চলে আসছে, আর কথা বলতে পারবো না। যে সাহাবীদের একটা বিবরণ বলি, একটা যুদ্ধের জন্য বলছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনাঢ্য ব্যক্তি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ধনাঢ্য।
সাহাবীদের একটা বিবরণ বলি, জন্য বলছেন তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনাঢ্য ব্যক্তি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ধনাঢ্য।
যে তারা বলছে যে আজকে আমরা আবু বকর থেকে বেশি দান করব।
যে তারা আজকে আমরা আবু বকর থেকে বেশি দান করব।
তখন এই কথা বলার পর যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত উট নিয়ে আসছেন, যুদ্ধের দান করবে।
কথা বলার পর যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত উট নিয়ে আসছেন, দান করবে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসছেন, হযরত ওসমান নিয়ে আসছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যা আসলেন দিছেন।
নিয়ে আসছেন, হযরত উসমান নিয়ে আসছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা যা আসলেন দিতেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে জানেন?
তাআলা আনহু কি করছে জানেন?
ইসলামের জন্য সব ব্যবহার করে দিয়ে তিনি ঘরে যা ছিল সব নিয়ে আসছে।
ইসলামের জন্য সব ব্যবহার করে দিয়ে ঘরে যা ছিল সব নিয়ে আসছে।
নিয়ে আইসা সবাই বলতেছে, হুজুর আমরা এই আনছি ওই আনছি।
নিয়ে আইসা সবাই বলতেছে, হুজুর আমরা এই আনছি ওই আনছি।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে জিজ্ঞাসা করেন না, তুমি কি আনছো?
আগে জিজ্ঞাসা করলেন, তুমি কি আনছো?
বলছে কি যে তুমি তোমার সম্পদের কত নিয়ে আনছো?
বলছে কি যে তুমি তোমার সম্পদের কত নিয়ে আনছো?
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি অর্ধেক আনছি।
উমর ফারুক বলছেন আমি অর্ধেক আনছি।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি তিন ভাগে দুই ভাগ নিয়ে আসছি।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা 3 ভাগে 2 ভাগ নিয়ে আসছি।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর তুমি কি আনছো?
আবু বকর জিজ্ঞাসা করলেন, হে আবু বকর তুমি কি আনছো?
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর আমার ঘরে একটা লবণদানি পর্যন্ত নাই, আমি সব কিছু আল্লাহর জন্য দিয়ে দিয়েছি।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর আমার ঘরে একটা লবণ দানি পর্যন্ত নাই, কিছু আল্লাহর জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া Maulana মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. وقال رسول الله صلى الله عليه وسلم يقال لأهله الجنة خلود لا موت ولأهل النار خلود لا موت. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی گویم کہ از دنیا جدا باش، باہر کارے کے باشی با خدا باش۔ چیست دنیا از خدا غافل بودم، نقماشو نقره فرزند زار۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। তুলাতলা রাহমানিয়া জাব্বারিয়া মাদ্রাসার কর্তৃক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তার আগে আজকে 15 বৎসর যাবত এই তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে।
তুলাতলা রাহমানিয়া জাব্বারিয়া মাদ্রাসা তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তার আগে আজকে 15 বছর যাবত এই তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে।
এই জন্য আমরা সকল প্রথম আমার ওই মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ,
এই জন্য আমরা সকল প্রথম আমার ওই মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ,
যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করছেন।
যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
আপনি আমি ইচ্ছা করলে জান্নাতের বাগানে আসতে পারতাম না।
আপনি আমি ইচ্ছা করলে জান্নাতের বাগানে আসতে পারতাম না।
আপনার তুলাতলা বাজারে হাজারো মানুষ রয়েছে, এই এলাকায় হাজারো যুবক রয়েছে, যদি তাদের কপালে থাকতো যে জান্নাতের বাগানে আসলে জায়গায় প্যান্ডেলে জায়গাও দেওয়া যাইত না।
বাজারে হাজারো মানুষ রয়েছে, এই এলাকায় হাজারো যুবক রয়েছে, যদি তাদের কপালে থাকতো যে জান্নাতের বাগানে আসলে জায়গায় প্যান্ডেলে জায়গাও দেওয়া যাইত না।
কিন্তু আফসোসের বিষয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে বান্দা, তোমরা আমার কাছে আসো।
আফসোসের বিষয়, আমার আল্লাহ ডাক দিয়া বলে, হে বান্দা, তোমরা আমার কাছে আসো।
জান্নাতের যখন আলোচনা হয় যে তোমরা আমার কাছে আসো।
জান্নাতের যখন আলোচনা হয় তোমরা আমার কাছে আসো।
তাই আমি বলবো যে আমরা যেই ভাইরা ভূমিকা ছাড়াই, যে আমরা এখনো বাহিরে আছি, আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি।
তাই আমি বলবো যে যেই ভাইরা ভূমিকা ছাড়াই বাহিরে আছি, আমরা প্যান্ডেলের মধ্যে চলে আসি।
দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সর্বরে শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে যে আয়োজন, আমি যার দ্বারা আজকে চেয়ারে বসেছি, যার মাধ্যমে Maulana আনোয়ার হোসেন সাহেব হুজুরের প্রতি আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং যারা তাকে পরিশ্রম দিছেন, সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের বিনিময় দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ফয়সালা করে দেন।
যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে যে আয়োজন, আমি যার চেয়ারে বসেছি যার মাধ্যমে Maulana আনোয়ার হোসেন সাহেব হুজুরের প্রতি আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং যারা তাকে পরিশ্রম দিচ্ছেন, সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে দুনিয়াতে শান্তি ফয়সালা করে দেন।
আমার সামনে রয়েছেন হাজারো ওলামায়ে কেরাম, আমার ওস্তাদ তুল্য, এবং আমার সামনে যুবক ভাই, পর্দালের মা ও বোনেরা, যে আল্লাহ রব্বুল আলামিন, আমি আলোচনা বেশি দীর্ঘ করব না, যে আপনাকে আমাকে কত মোহাব্বত করে আপনি একটু চিন্তা করে দেখেন যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সৎ কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাত দান করব।
আমার সামনে রয়েছেন হাজার ওলামায়ে কেরাম, আমার ওস্তাদ তুল্য এবং আমার যুবক ভাই, মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আলোচনা বেশি দীর্ঘ করব না, যে আপনাকে আমাকে কত মহাব্বত করে আপনি একটু চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সৎ কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাত দান করব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিআহলিল জান্নাতি খুলুদুন লা মাউত, যে তুমি মৃত্যু, বুখারী শরীফের 6102 নাম্বার হাদিস বলছি, ওলামায়ে কেরাম আছে, যে তুমি মৃত্যুবরণ করার পরে তুমি যদি জান্নাতি হও, তোমাকে যে স্থানটা দেওয়া হবে তোমার থেকে আর বের করা হবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিআহলিল জান্নাতি লা মাউত, যে তুমি বুখারী শরীফের 6102 নাম্বার হাদিস বলছে, উলামায়ে কেরাম আছে, যে করার পরে তুমি যদি জান্নাতি হও, তোমাকে যে স্থানটা দেওয়া হবে তোমার থেকে আর বের করা হবে না।
এবং তুমি যদি আল্লাহ না করুক গুনার কাজে লিপ্ত থাকো, তওবা না করে দুনিয়ার থেকে বিদায় নাও, তোমার যদি হিসাব জাহান্নাম হয়, জাহান্নাম থেকে তোমাকে বের করা হবে না।
এবং তুমি যদি আল্লাহ না করো, গুনার কাজে লিপ্ত থাকো, তওবা না করে দুনিয়ার থেকে বিদায় নাও, জাহান্নাম হয়, জাহান্নাম থেকে তোমাকে বের করা হবে না।
এজন্য বলবো রে ভাই, আমার আল্লাহ প্রতিদিন শীতের মধ্যে প্রতিদিন প্রতি রাত্রে আপনাকে আমাকে ডাকে, হে বান্দা, তুমি গুনাহ করে ফেলেছ, তুমি জিনা করে ফেলেছ, তুমি খারাপ কাজ করে ফেলেছ, দুনিয়ার কোনো লোক দেখে নাই, আমার আল্লাহর কাছে, আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও, আমি তোমার গুনাহকে মাফ করে দিব।
বলবো রে ভাই, আমার আল্লাহ প্রতিদিন শীতের মধ্যে হে বান্দা, তুমি গুনাহ করে ফেলেছ, তুমি জিনা করে ফেলেছ, তুমি খারাপ কাজ করে ফেলেছ, দুনিয়ার কোনো লোক দেখে নাই, আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও, আমি তোমার গুনাহকে মাফ করে দিব।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইয়া
হে বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়ও না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, তোমরা গুনাহ করে ফেলেছো, তোমাদের গুনার একটা সীমা রাখা আছে।
আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কিন্তু আমি আল্লাহর রহমতের
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কিন্তু আমি আল্লাহর রহমতের কোনো সীমা নাই। তোমাকে আমাকে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বানাইছে।
তোমাকে আমাকে আল্লাহ তাআলা করে বানাই।
হে নবীর উম্মতের দল, আজকে তুমি তোমার একটু হিসাব মিলে দেখো, তোমার আসার একটা সিরিয়াল আছে রে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
বাবা, যাওয়ার কোনো খেয়াল নাই,
তোমার মতো কত যুবক দুনিয়ার বুক থেকে চলে গেছে, তোমার মতো বৃদ্ধ বাবাও দুনিয়ার বুক থেকে চলে গেছে।
দুনিয়ার বুক থেকে চলে গেছে, বাবাও দুনিয়ার বুক থেকে চলে গেছে।
আজকে দেখো ছেলের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ।
বাবার সন্তানের লাশ
দুনিয়ায় কেন বাহাদুরি করো রে বাবা? তোমার টাকা পয়সা কে খাবে?
তোমার টাকা পয়সা কে খাবে?
আজকে হুজুরে কান্না করে আর পাগলি দিল, তোমাদের এলাকার এই কথা বলি, এখানে ওনাদের বাবার থেকে হাজারো বাবা রয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু হাফেজে কোরআন হইতে হইলে ওই বাবা মার ত্যাগের কোনো বিকল্প নাই।
হুজুরে কান্না করে আর পাগলি দিল। তোমার কথা বলি, এখানে ওনার বাবা রয়েছে, টাকা পয়সার অভাব নাই, কোরআন হইলে ওই বাবা মার বিকল্প নাই।
এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বলছে জান্নাত দান করবে, তুমি দুনিয়ার মধ্যে যেমনি বলে যেমনি চলবে এটা হবে না।
এমনি ভাবে আমাকে বলছে তুমি দুনিয়ার মধ্যে যেমনি বলে হবে না।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনার আমার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দাদেরকে আপনি জানায়া দেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই বান্দা আমার জন্য আমাকে না দেখে, আমাকে না শুনে, ওলামায়ে কেরামদের থেকে শুনে আমাকে বিশ্বাস করলো, আমার প্রতি অন্তরে ভয় ঢুকাইলো, আমি ওই বান্দার জন্য একটা জান্নাত রাখবো না, আমি ওই বান্দার জন্য দুইটি জান্নাত দিব।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আপনার আমার উম্মত জানায়া দেন, বান্দাদেরকে আপনি দেন, ওয়ালিমান মাকামা রাব্বিহি আমার জন্য আমাকে না দেখে, আমাকে না শুনে, ওলামায়ে কেরামদের থেকে শুনে আমাকে বিশ্বাস করলো, আমার ভয় ঢুকাইলো, আমি ওই জন্য একটা জান্নাত রাখবো না, আমি ওই বান্দার জন্য দুইটি জান্নাত দিব।
কয়টি জান্নাত দিবে?
কয়টি জান্নাত দিবে?
আপনি আমি যদি দুনিয়ার বুকে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের কোনো সীমা রাখা জানোনি।
আপনি আমি যদি দুনিয়ার বুকে দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সীমা রাখা জানোনি, দুনিয়ার পরিমাণ একটা যে সর্বপ্রথম মুসলমান হয়েছে, যে শুধু ঈমান আনছে, আমি বোঝানোর জন্য বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহকে বিশ্বাস করছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর হিসাবে স্বীকার করছে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত দিবে, সারা পৃথিবীর মতো 10টা পৃথিবীর থেকে জান্নাত দান করবে।
দুনিয়ার পরিমাণ যদি একটা যে সর্বপ্রথম মুসলমান হয়েছে, যে শুধু ঈমান আনছে, আমি বোঝানোর জন্য বলছি যে শুধু কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহকে বিশ্বাস করছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর হিসাবে স্বীকার করছে, আমার আল্লাহ ওই বান্দাকে এমন জান্নাত দিবে, সারা পৃথিবীর মতো 10টা পৃথিবীর থেকেও বড় জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলতে পারি না?
বলতে পারি না?
আপনি আমি দুনিয়াতে টাকার পিছে দৌড়াই ভাই, যদি আপনি আমি টাকার জন্য পিছে দৌড়াই, আপনি আমি একটু চিন্তা করে দেখি, আপনি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যান, শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহি আলাইহি বলে, বাবা আমি দুনিয়াতে সব কিছু পাইলাম, কিন্তু আমার মাওলাকে আমি পাইলাম না, আমি দুনিয়াতে কিছুই পাইলাম না।
আপনি আমি দুনিয়াতে টাকার পিছে দৌড়াই ভাই, যদি আপনি আমি টাকার জন্য দৌড়াই, আপনি আমি একটু চিন্তা করে দেখি, আল্লাহ তাআলার জন্য হয়ে যান। শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়াতে সব কিন্তু আমার মাওলাকে আমি পাইলাম না, আমি দুনিয়াতে কিছুই
যেমনি ভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে এমন শাসক ছিলেন, অর্ধ জাহানের বাদশা ছিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেমনি ভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে এমন শাসক ছিলেন, অর্ধ জাহানের বাদশা ছিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি যখন ইসলাম গ্রহণ করার আগে তাকে প্রশ্ন করা হয়েছিল যে মুহাম্মাদের কল্লা কে আনতে পারবে, গর্দান কে নিয়ে আসতে পারবে?
তিনি যখন ইসলাম গ্রহণ করার আগে তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে মুহাম্মাদের আনতে পারবে, গর্দান কে নিয়ে আসতে পারবে?
ওমর বলছিল আমি পারবো।
ওমর বলছিল আমি পারবো।
যদি সাহস না থাকে কেউ কিন্তু এই কথা বলতে পারে না।
যদি সাহস না থাকে এই কথা বলতে পারে না।
ঠিক তেমনি ভাবে যখন ইসলাম গ্রহণ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে স্বীকার করলো।
এমনি ভাবে যখন ইসলাম গ্রহণ করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকার করলো।
এরপরে যখন আসলো, আসার পর তিনি বাইতুল্লাহ ঘোষণা করে দিলেন, আমি যেমনি ভাবে ইসলাম গ্রহণ করার আগে ছিলাম, আমার ইসলামকে নিয়ে কেউ কটূক্তি করবা, আমি ওমর আমি জীবিত থাকতে এটা সহ্য করব না।
আসার পর বাইতুল্লাহ ঘোষণা করে দিলেন, আমি যেমনি ভাবে ইসলাম গ্রহণ করার আগে ছিলাম, আমার ইসলামকে নিয়ে করবা, আমি ওমর আমি থাকতে এটা সহ্য করব না।
এজন্য বলবো রে ভাই, তুমি আমি কিসের মুসলমান?
এজন্য ভাই, তুমি আমি কিসের মুসলমান?
মুসলমান হওয়া সত্ত্বেও তুমি আমি নামাজ পড়ি না।
মুসলমান হওয়া সত্ত্বেও তুমি আমি নামাজ পড়ি না।
আমার ওই আল্লাহ তোমাকে আমাকে ডাক দিয়া বলে, হে বান্দা, তুমি আমার কাছে মাফ চাও, কিন্তু আমি মাফ চাই না।
আমার ওই আল্লাহ তোমাকে আমাকে বলে, হে বান্দা, তুমি আমার কাছে মাফ চাও, মাফ চাই না।
তোমার জীবনটা গুনায় গুনায় কাটায়া দিল রে ভাই।
তোমার জীবনটা গুনায় গুনায় কাটায়া দিল রে ভাই।
ও ভাই, তুলা তোলার যুবক ভাই, তুমি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে যাবে।
ও ভাই, যুবক ভাই, হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে যাবে।
তুমি আমি একটা ইবাদত বন্দেগীর কথা বলে যাই, দুনিয়াতে সব কিছু চায়া পাওয়া যায়।
তুমি আমি একটা ইবাদত কথা বলে যাই, দুনিয়াতে সব যায়।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আমার উম্মতরা যদি হাজারো গুনাহ করে ফেলে, আমার কাছে বলে তুবু ইলাল্লাহ, আমার কাছে একটু তওবা করে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আমার উম্মতরা যদি হাজারো গুনাহ করে ফেলে, আমার কাছে বলে আমার কাছে তওবা করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই।
যেমনি ভাবে মাফ করে দিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক জিনাখোরকে, ঠিক তেমনি ভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবচেয়ে প্রিয় সাহাবী ছিলেন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও মাফ করে দিয়েছেন।
যেমনি ভাবে মাফ করে দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের জিনাখোরকে, তেমনি ভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবচেয়ে সাহাবী ছিলেন সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও মাফ করে দিয়েছেন।
আমার আল্লাহ তাকে এত পরিমাণে মোহাব্বত করছেন তওবা করার কারণে।
আমার আল্লাহ তাকে এত পরিমাণে মহব্বত করছেন তওবা করার কারণে।
আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি তার জানাজা পড়ার সময় এত পরিমাণ আসমান থেকে ফেরেশতা আসছে, আমি পাওটা ফালানোর মতো সুযোগ জমিনের মধ্যে পাই নাই।
আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, আমি তার জানাজা পড়ার সময় এত পরিমাণ আসমান থেকে ফেরেশতা আসছে, আমি পাওটা ফালানোর মতো সুযোগ জমিনের মধ্যে পাই নাই।
হে নবীর উম্মতের দল, তুমি আমার ওই মাওলাকে একটু ভয় করো।
তুমি আমার ওই ভয় করো।
আমার আল্লাহ তোমাকে ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করে ফেলেছো, লা তাকনাতু রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যায় না।
হে আমার বান্দারা, তোমরা গুনাহ করে ফেলেছো, তোমরা আমার রহমত হয়ে যায় না।
বান্দা, তুমি যখন আমার কাছে মাফ চাও, আমার অন্তরে আমার জন্য ভয় ঢুকাইয়া দাও।
তুমি যখন আমার কাছে চাও, আমার অন্তরে আমার জন্য ভয় ঢুকাইয়া দাও।
আমি দুনিয়াতে না, আমি লৌজে মাহফুজ পর্যন্ত আমার এই বান্দাদের জন্য আমি ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম, হে ফেরেশতারা তোমরা শুনে রাখো, এই যুবক ভাইদেরকে কোনো খাবার দেওয়া হবে না।
আমি দুনিয়াতে না, আমি লৌহে মাহফুজ আমার এই বান্দাদের জন্য আমি ফেরেশতাদেরকে রেখে বলে দিলাম, হে ফেরেশতা, এই যুবক ভাইদেরকে দেওয়া হবে না।
এই বৃদ্ধ বাবারা কোরআনের মহাব্বতে বৈশা রইছে, ওলামায়ে কেরামদের থেকে জবান থেকে কোরআন হাদিসের কথা শুনতেছে।
এই বৃদ্ধ বাবারা মহাব্বত পয়সা রইছে, ওলামায়ে কেরামদের থেকে জবান হাদিসের কথা শুনতেছে।
তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার এই জান্নাতের বেষ্টনের মধ্যে যত বান্দা রয়েছে আমি তাদেরকে মাফ করে দিলাম।
তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার এই জান্নাতের বেষ্টনীর মধ্যে বান্দা রয়েছে, আমি তাদেরকে
এজন্য আপনি আমি যদি জান্নাত পাইতে হয় একটু কষ্ট করতে হবে না?
এজন্য আপনি আমি যদি জান্নাত পাইতে হয় কষ্ট করতে হবে না।
দুনিয়াতে আপনি আমি কিছু টাকার জন্য দিনে রাতে সব কাজ করতে প্রস্তুত হয়ে যাই, কিন্তু আপনি আমি আমার মালিকের জন্য কি করছি ভাই?
আপনি আমি টাকার জন্য দিনে রাতে সব কাজ করতে প্রস্তুত হয়ে যাই, কিন্তু আপনি আমি আমার মালিকের জন্য কি করছি ভাই?
24টা ঘন্টা আপনাকে আমাকে দান করা হয়েছে, কিন্তু আপনি আমি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, এবং রয়েছে একটু ভিতরে মায়াও লাগে না যে আপনি আমি যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করছে।
24টা দান করা হয়েছে, কিন্তু আপনি আমি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, এবং রয়েছে একটু মায়াও লাগে না যে আপনি আমি যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করছে।
কয় বছর বয়সে?
কয় বছর বয়সে?
10 বছর বয়সে।
10 বছর বয়সে।
এর পরেও তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে আল্লাহর কাছে কাঁদতেন, তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন।
এর পরেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ আল্লাহর কাছে কাঁদতেন, তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন।
তাদেরকে যখন বলা হইতো যে ইসলামের জন্য তোমার জীবনটা দিতে হবে, তখন তারা প্রস্তুত হইতেন।
তাদেরকে যখন বলা হইতো ইসলামের জন্য তোমার জীবনটা দিতে হবে, তখন তারা প্রস্তুত হইতেন।
আপনি আমি তাদের উত্তরসূরি, আমি ওই নবীর উম্মত, তারাও উম্মত ছিলেন, তারা সাহাবী ছিলেন, আপনি আমিও তো উম্মত।
আপনি আমি তাদের উত্তর শরীর, আমি ওই নবীর উম্মত, তারাও উম্মত ছিলেন, তারা সাহাবী ছিলেন, আপনি আমিও তো উম্মত।
উম্মত না?
উম্মত না?
কথা বলেন, উম্মত না?
কথা বলেন, উম্মত না?
যদি আপনি আমি উম্মত হয়ে থাকি, ওই আমার আল্লাহকে স্বীকার, আল্লাহকে ভয় করে জান্নাত কামাই করার জন্য প্রস্তুত আছি না?
যদি আপনি আমি উম্মত হয়ে থাকি, ওই আমার আল্লাহকে স্বীকার, আল্লাহকে ভয় করে কামাই করার জন্য প্রস্তুত আছি না?
এজন্য ভাই আপনি আমি দুনিয়ার বুক থেকে চলে যাব।
এজন্য ভাই আপনি আমি দুনিয়ার বুক থেকে চলে যাব।
প্রধান বক্তার আগমন,
তার আগমন
হুজুরে চলে আসছে।
হুজুরে চলে আসছে।
অত্যন্ত আমাদের হুজুরকে অন্য চায় ইয়া করেও পাওয়া যায় না,
অত্যন্ত আমাদের হুজুরকে অন্যথায় ইয়া করে পাওয়া যায় না
যে হুজুরে আল্লাহ তাআলার ফজল করমে যে হুজুরে উপরে আসছে আপনাদের তুলাতলায়, এজন্য আমরা সকলে খুশি না?
যে হুজুরে আল্লাহ তাআলার ফজল করমে যে হুজুরে উপরে আসছে আপনাদের তুলাতলায়, এজন্য আমরা সকলে খুশি না?
যে আমি বলতেছিলাম ভাই আপনি আমি যদি দুনিয়ার বুক থেকে চলে যাই, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, এজন্যই তো দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম কে ইসলাম রহেগা, দুনিয়ায় সিয়াসত মে তেরা নাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
যে আমি বলতেছিলাম ভাই আপনি আমি থেকে চলে যাই, আমার আল্লাহ তাআলা, এই জন্যই তো
আমি এটাই বললাম যে ওমর ফারুক রাদিয়াল্লাহু সকল সাহাবায়ে কেরাম তারা নিজের জীবন থেকে সব কিছু আল্লাহর জন্য কুরবান করে দিয়েছেন।
ওমর ফারুক সকল সাহাবায়ে কেরাম তারা নিজের জীবন থেকে সব কিছু আল্লাহর জন্য কুরবান করে দিয়েছেন।
হুজুরের সামনে থেকে এমন কোন বান্দা নাই যে এই মজলিসের মধ্যে যে আল্লাহ তাআলাকে হুজুরে দোয়া করে দিবেন, আমি করব না।
হুজুরের সাথ থেকে এমন কোন বান্দা নাই এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলাকে হুজুরে দোয়া করে দিবেন, আমি করব না।
যে 1 লক্ষ টাকা আপনি একদিনে না পারেন, গুলশান বা যেইখানে গেছি চাইছে আল্লাহ ফিরায় নেয়, 50,000 টাকা একজন লোক নাই।
যে 1 লক্ষ টাকা আপনি একদিনে না পারেন, গুলশান যেখানে গেছে চাইতে আল্লাহ ফিরায় নেয়, 50,000 টাকা করে একজন লোক নাই, আমি হুজুর থেকে অনুমতিও নেই নাই, নাই এরকম কেউ।
আমি হুজুর থেকে অনুমতিও নেই নাই নাই এরকম কেউ হুজুরে দোয়া করে দিবে। 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট ছিল, তাদের মধ্যে আপনার নামটা আল্লাহ তাআলা লিখে দেবেন ইনশাআল্লাহ।
হুজুরে দোয়া করে দিবে, 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট ছিল, তাদের মধ্যে আপনার নামটা আল্লাহ তাআলা লিখে দেবেন ইনশাআল্লাহ।
একজন নাই,
একজন নাই,
50,000 টাকা তো বেশি না।
টাকা তো বেশি না, হুজুরে তো আমার থেকে বেশি যায়।
গুলশানে হুজুরে তো আমার থেকে বেশি যায়। একজন লোক বলতেছে হুজুর পাঁচতলা, হুজুর তো বলছে তিনতলা মাদ্রাসা, পাঁচতলা একটা মসজিদ করবে প্রেস ক্লাবের সামনে।
পাঁচতলা হুজুর তিনতলা মাদ্রাসা, পাঁচতলা একটা মসজিদ করবে সামনে, আমি একলা করে দিব, কিন্তু আমার ইচ্ছা, আমার ছেলেটা একটা সন্তান, কোটি টাকার মালিক, আমার ছেলেটা ক্যান্সার আক্রান্ত, দোয়া করে দিয়েন।
বলতেছে হুজুর আমি একলা করে দিব, কিন্তু আমার হুজুর ইচ্ছা, আমার ছেলেটা একটা সন্তান, কোটি টাকার মালিক, আমার ছেলেটা ক্যান্সার আক্রান্ত, আপনি একটু দোয়া করে দিয়েন। দেখা গেল ওই লোক পাঁচতলা মসজিদ ঠিকই করে দিয়েছে, আল্লাহ তাআলা তার সন্তানকে সুস্থ করে দিয়েছেন।
ওই লোক ঠিকই করে দিয়েছে, আল্লাহ তাআলা তার সন্তানকে সুস্থ করে দিয়েছে।
এজন্য আমরা পারবো না।
আমরা পারবো না, একজন লোক নাই
একজন লোক নাই যে হুজুরে ইট চাইছেন, যদি আমরা এরকম কেউ থাকি, কি একজন লোক পাওয়া যাবে না 50,000 টাকার মতো?
এই চাইছেন, যদি আমরা এরকম কেউ থাকি, একজন লোক পাওয়া যাবে না 50,000 টাকার মতো।
এখানে কিন্তু অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসীর বাবা আছে ইতালি থাকে।
অনেক প্রবাসী আছে, বাবা আছে ইতালি থাকে, আমি শরীয়তপুরের সন্তান,
আমি শরীয়তপুরের সন্তান, 5,000 ইটের দাম 50,000, আপনি এক বছরে দেন।
50,000 এক বছরে দেন।
আপনার ছেলে ইটালি থাকে, হুজুরও কানাডা গেছে, অনেকবার হুজুরের সফর করছে অনেক রাষ্ট্রে।
আপনার ছেলে ইটালি থাকে, অনেকবার সফর করছে অনেক রাষ্ট্রে, আপনার সন্তান আপনি বাবা হিসেবে যদি কন, আপনার সন্তান অবশ্যই তালিম কোরআনে দান করবে।
আপনার সন্তান, আপনি বাবা হিসাবে যদি কন, আপনার সন্তান অবশ্যই তালিমুল কোরআনে দান করবে। এরকম একজন বাবা দেখতে চাই না যে হুজুর আমি এক বছরে দিব, এরকম নাই কেউ।
এরকম একজন বাবা দেখতে চাই এক বছরে দিব, এরকম নাই কেউ।
50,000 টাকা, 5,000 ইটের দাম 50,000 টাকা নাই এরকম কেউ।
50,000 টাকা নাই এরকম কেউ।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহ ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।
আমার বিশ্বাস আমি পাবো, আজ পর্যন্ত চায় ফিরি নাই।
বিশ্বাস আমি পাবো, চায় ফিরি নাই,
হুজুরকে বসে রয়েছে, বেয়াদবি হচ্ছে, একটা নাম পাবো না।
বেয়াদবি হচ্ছে, একটা নাম পাবো না।
সবাই অন্তর থেকে দুরূদ শরীফ পড়ি।
সবাই অন্তর থেকে দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
ভাই, আল্লাহর জন্য আপনি আমি দুনিয়াতে টাকা থাকবে না।
আল্লাহর জন্য আপনার দুনিয়াতে টাকা থাকবে না।
আমি বলে গেলাম হুজুরও দোয়া করে দিবেন, এমন একজন বাবা নাই।
আমি বলে গেলাম হুজুরও দোয়া করে দিবেন। একজন বাবা নাই, এখানে অনেক সন্তান রয়েছে যারা বাবা ছেলেরা ইটালি থাকে, কানাডা থাকে।
এখানে অনেক সন্তান রয়েছে যারা বাবা ছেলেরা ইটালি থাকে, কানাডা থাকে। এখানে একটা আমার মনে হয় না 10টা ঘরও বাকি নাই যে একজন সন্তান প্রবাসে নাই।
আমার মনে হয় না একটা ঘরও বাকি নাই যে একজন সন্তান প্রবাসে নাই।
নাই ভাই, কেউ নাই, একজন লোকও নাই 50,000 টাকার।
নাই ভাই, কেউ নাই, একজন লোক নাই 50,000 টাকার।
আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো।
20,000 টাকার মতো।
20,000 টাকার মতো এইটা আর কৃপণতা করেন না।
এইটা আর কৃপণতা করেন না যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আত্মীয়কেই কারুনকে যখন দান করেন নাই, তিনি আজ পর্যন্ত কিন্তু ডাবতেছে হুজুর সামনে, বুঝছেন?
মুসা আলাইহিস সালাম তার আত্মীয়কে কারুনকে যখন দান করেন নাই, আজ ডাকতেছে হুজুর সামনে, বুঝছেন?
এজন্য আল্লাহ তাআলা আমাদের দিলকে নগে একজন নাই, 20,000 টাকার মতো নাই।
এজন্য আল্লাহ তাআলা আমাদের একজন নাই, 20,000 টাকার মতো নাই।
আল্লাহ
আল্লাহ
2,000 ইট আছে, 2,000 ইট।
2,000 ইট আছে, 2,000 ইট।
হুজুরে বলল 2,000 ইট,
2,000 ইট,
2,000 ইট এক বছরে পারবো না,
2,000 ইট এক বছরে পারবো না,
এরকম কেউ নাই।
এরকম কেউ নাই।
আমি যদি হুজুর অনুমতি দেয়,
আমি যদি অনুমতি দেয়,
জি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলী হোসেন মোল্লা তার ছেলে ইটালি যাবে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেব, বলেন আমিন।
আলী হোসেন মোল্লা তার ছেলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে, বলেন আমিন।
তিনি যাবে, পথে আছে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা যদি তার সন্তানকে পৌঁছে দেয় 50,000 টাকা, বলেন লিল্লাহে তাকবীর।
তিনি যাবে, পথে আছে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা তার সন্তানকে পৌঁছে দেয় 50,000 টাকা।
দান করলে কোনোদিন কমে না, দান করলে কোনোদিন কমে না।
দান করলে কোনোদিন কমে না, দান করলে কোনোদিন কমে না।
এই আলী হোসেন চাচাকে আমি বলে গেলাম, দেখবেন তার সন্তান অবশ্যই পৌঁছবে, আল্লাহ তাআলা পৌঁছাবে এবং তিনি আল্লাহ তাআলা ধনাঢ্য বানায় দিবেন ইনশাআল্লাহ।
এই আলী হোসেন চাচাকে আমি বলে গেলাম, দেখবেন তার সন্তান অবশ্যই আল্লাহ তাআলা পৌঁছাবে এবং তিনি আল্লাহ তাআলা ধনাঢ্য বানায় দিবেন ইনশাআল্লাহ।
এরকম ভাই দু একজন আল্লাহ তাআলা মিলাইয়া দিয়েছেন, দেখছেন 50,000 টাকা, 20,000 টাকার মধ্যে একজন নাই,
ভাই দু একজন আল্লাহ তাআলা মিলায় দিয়েছেন, দেখছেন 50,000 টাকা, টাকার মধ্যে একজন নাই,
একজন নাই ভাই।
একজন নাই ভাই।
আপনার সন্তান ইতালি থাকে, সৌদি আরব যে থাকে, সর্বনিম্ন বেতন 50,000 টাকা,
আপনার সন্তান ইতালি থাকে, সৌদি আরব যে থাকে, সর্বনিম্ন বেতন 50,000 টাকা,
একজন লোক নাই 20,000 টাকা, 20,000 টাকা।
একজন লোক নাই 20,000 টাকা, 20,000 টাকা।
আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও।
আল্লাহ তুমি ব্যবস্থা করিয়া দাও।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
আপনারা যদি আমিন বলতে কৃপণতা করেন, আমিন বলতে যদি কৃপণতা করেন, সকলে জোরে বলে আমিন, আমিন।
আপনারা যদি আমিন বলতে কৃপণতা করেন,
আল্লাহ অবশ্যই ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ অবশ্যই ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ তুমি যে ব্যক্তি 50,000 টাকা দান করলো, আল্লাহ তাকে তার সন্তানকে তুমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে থাকার মতো ব্যবস্থা করিয়া দাও।
আল্লাহ তুমি যে ব্যক্তি 50,000 টাকা দান করলো, আল্লাহ তাকে তার সন্তানকে তুমি জান্নাতে।
Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী। Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।